আমাদের এই আঠারো কোটি মানুষের হাতকে যতক্ষণ পর্যন্ত সোনার হাতে পরিবর্তন করতে না ততক্ষণ পর্যন্ত আপনি সোনার বাংলা করতে পারবেন না এই দায়িত্বই বাংলাদেশ জামাত ইসলামে পালন করতে চায় যতক্ষণ এই দায়িত্ব আমরা পালন করবো গোটা পৃথিবী আমাদের শত্রু হলে আমাদেরকে পরাজিত করতে পারে নাই পারছেন আমাদেরকে পারবে না বরং যারা আমাদের বিরোধিতা করছে তারাই এক সময় উপলব্ধি করবে এই সোনার মানুষগুলোর হাতেই একমাত্র বাংলাদেশ সোনার বাংলা হতে বাধ্য হিংসা করে লাভ নাই আর রাজাকার একাত্তর স্বাধীনতা যুক্ত বিরোধিতা এই খেলার কার্ড আর চলবে না এই কার্ড যারা খেলবেন তারা তো কেউ কেউ পঁয়তাল্লিশ মিনিট হেলিকপ্টারে ওঠার টাইম পাইছিলেন ভবিষ্যতে এই খেলা যদি কেউ খেলেন এই জাতির সাথে যদি এই ইম্প্রেশন নিয়ে তামাশা করেন তারা পঁয়তাল্লিশ মিনিট পেয়েছিল আগামী দিনে এমন আন্দোলন এই দেশ এবং জাতি করবে 45 সেকেন্ড সময় আপনি ভাবেন ঠিক সুতরাং পুরনো খেলা আর কেউ ফিরবে না ভাঙা রেকর্ড আর কেউ বাজাবেন না আমরা সবাই মিলে খুব বিরাট পরিকল্পনা নিলেন আল্লাহ চাইছেন ওনটা আপনারা তো এই বছরে এই পরিকল্পনা এখানে নেওয়ার কথা না এই পরিকল্পনা তো আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিটে মানুষের ভাষায় ভাষায় সিকিউরিটি মেইনটেইন করে 10 জন 10 জন 5 হওয়ার কথা আমরা চিন্তা করছিলাম আমরা পরিকল্পনা করছিলাম ওটা আর আল্লাহ বলছেন না তোমাদেরকে আমি এবার ওপেন শুধু করে দেব না জানজমও সম্পূর্ণরূপে করব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরিকল্পনা আফটারটন আল্লাহরটা কিন্তু আমরা ব্যস্ত কোনটা নিয়ে ইজা আনাসুল্লাহি ওয়াল ফাতহ রাআইতা আনা سيدখুলুনা ফি দীনিল্লাহ ইফাজা তিনটা নিয়ামত যখন তোমাদেরকে দেব তখন তিনটা দায়িত্ব বেশি করে পালন করবা ফাসাবর বিল হামদি রব্বিক ওয়স্তাগফির ইননাউ কায়াতাওওয়াব তোমাদেরকে যখন আমি সাহায্য করি বিজয় দেই এবং তোমাদের দলে দলে লোক তোমাদের দলে ফিরাই দেই এই তিনটাই আল্লাহ দিছে না দেন নাই তাহলে এখন তাজবি কম হবে না বেশি হবে দেখি ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ এটা হলো আজকের প্রথম পরিকল্পনা আর তাজবি আগে যা পড়ছি তার চেয়ে কম না বেশি হাম যা পড়ছি কম না বেশি এসতেক আগে যা পড়ছি কম না বেশি আর আগে তো ইস্তেকাল পড়তে পড়তে যাইতেন বলা যায় না এই মিছিল থেকে হয়তো নাও ফিরতে পারেন ইস্তেকাল কমাই দিবেন তাজবিন কমাই দিবেন হাম কমাই দিবেন আল্লাহ ওই শেখ হাসিনার সে আরো কঠিন জালিম শাসক আমাদের উপরে সাফাই দিতে আল্লাহর কমপক্ষে দশ বছর লাগবে কয়দিন লাগবে এক জালিম খাইছে আর এক জালিম রেডি আছে এই কথা শুনলে যদি আমি খেপে যাই তাহলে দোষটা আমার না যে বলছে তা এর আগে আলিমদের বিরোধিতা করে একদল দেশ ছাড়ছে আর হয়তো পৃথিবী ছাড়তে হবে কারণ আল্লাহ জালিমদের তালা এবং আলিমদের জালিমদের জায়গা নির্ধারণ করেছে আলিমদেরকে হেফাজত করার দায়িত্ব আল্লাহ নিয়েছে না জালিমদেরকে সাহেস্ত করার দায়িত্ব আল্লাহ নিয়েছে না আল্লাহর প্ল্যান হচ্ছে তোমরা আগে জীবন পরিবর্তন করবা তারপর জমি পরিবর্তন করবে এটা কার পরিকল্পনা আর আপনি পরিকল্পনা করতেছেন আগে জমি পরিবর্তন হবে তারপর আমরা পরিবর্তন হবো বাস্তবায়ন হবে কার আল্লাহটা না আপনার আল্লাহটা বাস্তবায়ন হলে আপনি কার্তি মেরে বসে আছেন কেন আমাদের সেই আসল জীবনের জন্য পরিকল্পনা এটা দুই সাল হবে আমরা জমিন পরিবর্তন করব কিন্তু আগে আমরা আমাদের জীবন পরিবর্তন করবো ইনশাল কারণ জাতির পরিবর্তন হবে না আবারও বলছি সংস্কার করে লাভ হবে না অর্থনীতি সংস্কার করে লাভ হবে না এই যে উপদেষ্টারা আফসোস করে বারবার যেখানে হাত দিই দুর্নীতির মহাসাগরে ভাসছি আমরা এই দুর্নীতির মহাসাগরে থেকেই এই জামাত ইসলামে সোনার বাংলা করার জন্য সোনার মানুষ কিছু তৈরি করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ এই সোনার মানুষ তো একজন দুইজন দিয়ে হবে না পাঁচজন সাতজন দিয়ে হবে না আমরা আমাদের আঠারো কোটি মানুষের মধ্যে আমাদের এই আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে যতক্ষণ পর্যন্ত সোনার হাতে পরিবর্তন করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আপনি সোনার বাংলা করতে পারবেন না এই দায়িত্বই বাংলাদেশ জামাত ইসলামী পালন করতে চাই যতক্ষণ এই দায়িত্ব আমরা পালন করব। গোটা পৃথিবী আমাদের শত্রু হলে আমাদেরকে পরাজিত করতে পারে নাই পারছেন না আমাদেরকে পারবে না বরং যারা আমাদের বিরোধিতা করছে এই এক সময় করবে সোনার মানুষগুলোর হাতেই একমাত্র বাংলাদেশ বাংলা আজকে আমরা বিভিন্ন দলে দেখি তার দল থেকে সমানে বহিষ্কার করা হচ্ছে আর সেই দলই বলে আমাদের মধ্যে কোন বাজ নাই প্রমাণ করতে আরে ভাই প্রমাণ তো আপনারাই করেছেন এই পাঁচ মাসে অন্তত দুই হাজার কে আপনারা দুই হাজার কর্মীকে আপনারা নিজেরা বহিষ্কার করেছেন এটাও মাথায় রাখবেন শুধু বহিষ্কার করে আপনি চাঁদাবাজি বন্ধ করতে পারবেন না চাঁদাবাজি বন্ধ করার জন্য আল্লাহর ভয় তার মধ্যে তৈরি করতে হবে আপনার আল্লাহর ভয়ের পরিবর্তে আপনারা আপনাদের মধ্যে ভয়ের তৈরি করেন তারা না আল্লাহকে ভয় করে না আপনাকে ভয় করে যারা আল্লাহর ভাত ফাঁকি দেয় তারা আপনার ভাগ ফাঁকি দেবে এটাই স্বাভাবিক বাংলাদেশ জামাত ইসলামী এমন মানুষ তৈরি করতে চায় চায় পরিকল্পনা নিতে আমরা আল্লাহর হক পালনকারী কিছু মানুষ তৈরি করবো যারা বান্দার হক শুধু আদায় করবে না হজত ওমরের মতো করে পিঠে নিয়ে বাড়িতে বাড়িতে পৌঁছে দেবে ইনশাল আর সেই ওমরদেরকে আবু জেহেলরাও মোকাবেলা করতে পারে নাই এই জামানার আওয়ামী জাহিরিয়াতের লোকে আওয়ামী লোকেরাও মোকাবেলা করতে পারেন নাই ভবিষ্যতেও যদি কেউ মোকাবেলা করতে চান তারা আওয়ামী ফ্যাসিস্টের দর্শন হিসেবে চিহ্নিত হবে এবং ছাত্র জনতা তাদেরও মোকাবেলা করবে এটাও পরিকল্পনা এই পরিকল্পনাও আপনাকে নিতে হবে যে আমরা চাঁদাবাজি করবো না চাঁদাবাজি করতেও আমরা সুদ খাবো না ঘুষ খাবো না সুদ ঘুষের দেশও আমরা কাউকে প্রতিষ্ঠা করতে আমাদের ছাত্র জনতা জীবন বাজি রেখে হাত পা চোখ হারিয়ে ওই ওয়ান জাস্টিসের স্লোগান দিয়ে যে নতুন বাংলাদেশ উপহার দিয়েছে আমাদের তৃতীয় পরিকল্পনা হচ্ছে সেই উই ওয়ান্ট জাস্টিস সুশাসন গুড গভর্নেন্সের বাংলাদেশ তৈরির জন্য সোনার বাংলার সোনার মানুষ আমরা তৈরি করবো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এটা শুরু হয়েছে আমাদের রোমানি আমাদের উত্তরঞ্চলে ইতিমধ্যে এক হাতে কাছি আরাক মুখে শিকারের বা বিড়ি নিয়ে আছে আরাক মুখে বলতেছে যে এই কাছি এবং এই বিড়ি হাতে থাকবে আর adipattwader কবর rochona করার jonno kishokroi ekhane jotoshtho hoye jabe ঠিক আমরা বলে ওদের কয়েক লক্ষ সেনাবাহিনী আর আমরা বলি আমাদের 18 কোটি সেনাবাহিনী যে কোনো মুসলিম দেশ রাসুল করিম সাল্লা সাল্লাম তার উম্মাকে এই ট্রেনিং দিত প্রত্যেকে এক একজন সৈনিক ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশকে আমরা এমনভাবে তৈরি প্রত্যেকে এক একজন সৈনিকের ট্রেনিং প্রাপ্ত হবে তাদের সামনে দুটো পথ থাকবে এক ইসলাম এবং দেশ কারণ দেশ না থাকলে কোথায় চালাবে আলহামদুলিল্লাহ বাংলাদেশ মুক্ত হয়েছে এরপরে সিরিয়া মুক্ত হয়েছে হয়েছে না হয় হয়েছে এবার ফিলিস্তিনও মুক্ত হবে তারা ফিলিস্তিনকে আগুন জ্বালাতে চেয়েছে আল্লাহ তাদের অন্তর এবং রাস্তা আগুন ধরিয়ে দিয়েছে বা টের পাবা আল্লাহ তালার কথা আমরা বলি তো পরে কয় যে মোল্লার তোর মসজিদ পর্যন্ত এরা কই যাবে এরা তো কোরআন হালিসের আল্লাহর কথা বললে পার পাইয়েছে আরে বেটা পার পাওয়া না পাওয়া চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বারবার দেখানোর পরে তোরা বুমরাহের দিকে যাও ফেরিস্তিন আগুন ধরানোর জন্য যে ডলার তোরা নিয়োগ করেছে তার কয়েক কোটি গুণ ডলার তোদের ইতিমধ্যে শেষ হয়ে গেছে মুসলমানদের নিয়ে খেলার দিন শেষ গোটা বিশ্বে এখন ইসলামের আপনার হিংসা আপনার জায়গায় থাকবে ইসলামের ভালোবাসা বিজয়ী হবে হিংসা করে লাভ নাই আর রাজাকার একাত্তর স্বাধীনতা যুদ্ধ বিরোধিতা এই খেলার কার্ড আর চলবে না এই কার যারা খেলবেন তারা তো কেউ কেউ পঁয়তাল্লিশ মিনিট হেলিকপ্টারে ওঠার টাইম পাইছিলেন ভবিষ্যতে এই খেলা যদি কেউ খেলেন এই জাতির সাথে যদি এই ইম্প্রেশন নিয়ে তামাশা করেন তারা পঁয়তাল্লিশ মিনিট পেয়েছিল আগামী দিনে এমন আন্দোলনে দেশ এবং জাতি তৈরি করবে পঁয়তাল্লিশ বাজাবেন না এই দেশ রক্ষার দায়িত্ব আমাদের আছে এবং আমরা তা করব আমাদের এই সব ভাইয়ের সাথে আমরাও যুক্ত থেকে আমাদের বিডিআর ভাইয়েরা আমাদের বিজেপির ভাইয়েরা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে জায়গা উদ্ধার করা শুরু করছে আর তারা বলছে থাকবে না থাকবে না বাংলাদেশ হকারের বিরুদ্ধে একটা স্টাইল থাকে থাকবে না থাকবে না বাংলাদেশ যখন তারা বলতেছে তখন অলরেডি বাংলাদেশ নতুন জমি উদ্ধার করা শুরু করছে এটা হলো তোমাদের প্রাশ্চিত্য বাংলাদেশ জামাত ইসলামী বিগত পনেরো বছর আমরা যেমন স্বৈরাচারী রক্তকে উপেক্ষা করেছি আমরা কারো দয়া দক্ষিণাকে আমরা উপেক্ষা করেছি আমরা কারো দয়ার উপর নির্ভর করি নাই আমাদেরকে ব্যানার থেকে আলাদা করেছেন আমাদেরকে মঞ্চ থেকে আপনারা আলাদা করেছেন আমরা নিজেরা আলাদা জোট করেছেন আমাদেরকে আপনারা স্বাস্থ্য করার চেষ্টা করেছেন আমরা এক মুহূর্তের জন্য আমাদের সামর্থ্যের উদ্যে থেকে আমরা দায়িত্ব পালন করে রাজপথে মুখ করে চলেছি এরপরও কেউ কেউ যখন এটা বলেন যে একটু রয়েস হয়ে আগান জামাত ইসলামী রয়েস হয়ে আগাবে কার সাথে আমরা এক আল্লাহর সাথে বোঝাপড়া করা ছাড়াই পৃথিবীর আর কারো সাথে বোঝাপড়া করব না আর যদি বোঝাপড়া করার জায়গা থাকে সেটা শুধু জনগণের সাথেই জামাত বোঝাপড়া করবে আমাদেরকে ভয় দেখায় তারাই পালাবার পথ তৈরি করেছেন নিশ্চিত করেছেন তারা পালাবার পথ নতুন করে আবার আমাদেরকে কেউ ভয় দেখাইয়া পালাবার রাস্তা তৈরি কইলেন না আমরা আর চাই না আমাদের আমিরে জামাত বলেন আমাদের দেশে আর এমন কোন শাসক না আসুক যে শাসক শাসন কার্য শেষ করার পর জেলখানা তার কপালে জোটে না তার পালাইতে হয় এমন কোন শাসক আর আমরা বাংলাদেশে দেখতে তাদেরকে বুঝাতে হবে যে ইসলামের শাসন ব্যবস্থা মানে মানুষের মধ্যে ভয় তৈরি করা না মানুষের মধ্যে একমাত্র শুধু ভয় থাকবে কার আল্লাহ আল্লাহর ভয় যে মানুষের মধ্যে থাকবে সেই মানুষ পরস্পর পরস্পরকে হত্যা করতে পারে না সেই মানুষ চাঁদাবাজি করতে পারে না সেই মানুষ দখলদারিত্বের মধ্যে যেতে পারে না সেই মানুষ মানুষের হক নষ্ট করতে পারে না খালি দেশ পরিবর্তন করবেন কিন্তু নিজের জায়গায় পকেট সাইফে ধরবেন হবে না ওরা ভোগের রাজনীতি করবে আমরা ত্যাগের রাজনীতি করে বাংলাদেশ পরিবর্তন করবো ওরা চাঁদা আদায় করবে আর আমরা গোটা মানুষের পাশে আমাদের পকেটের অর্থ নিয়ে দাঁড়িয়ে এই দেশের চেহারা আমরা পরিবর্তন করব বিগত পনেরো বছরে আমরা পারছি না পারি নাই আলহামদুলিল্লাহ ওরা স্বীকার করছে আমাদেরকে মারছে রিমান্ডে নিছে পানিশমেন্ট দিছে আমাদের হাত পা চোখ উপরে দিয়েছে কিন্তু এই কথা স্বীকার করছে এদেরকে মেরে ফেলা যাবে এদের অর্থনীতি রাস্তা বন্ধ করা বাংলাদেশ ব্যাংক এক সময় দেউলিয়া হয়ে গেলে যেতেও পারে তো বাংলাদেশের জামাত ইসলামের ব্যাংক কখনো দেউলিয়া কারণ আমাদের প্রত্যেকের এক একটা পকেট হলে এক একটা ব্যাংক এর আগে প্রতিবারে এক হাত জাগাইছেন এবার যেহেতু আপনার কাজ না এবার হলো থানার কাজ মানে থানাটাকে মডেল করব আল্লাহ আপনি মেহরবানি করে আমাদের এই মতিজিল আমাদের এখানে অসংখ্য শহীদের রক্ত আছে অসংখ্য ভাই ত্যাগ কোরবানি আছে এই ত্যাগ কুরবানির রক্তে রঞ্জিত আমাদের মুজিহিল ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাটি হিসেবে গণ্য করেন অর্থনীতি রাজধানী কাবে ইসলামের রাজধানীতে পরিণত করে দেয় সুবহানাক আল্লাহু ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া